জন্য হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় যাওয়ার পর মুসলমানদের খাবারের মিষ্ট কোনো পানি ছিল না bire roma ছাড়া। ইহুদি বেশি দাম নিয়ে নিয়ে পানি মুসলমানদের কাছে বিক্রি করে। মুসলমানরা এসে অভিযোগ করে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য পানি ক্রয় করে খাওয়াটা কষ্টকর হয়ে যাচ্ছে, আপনি একটু ব্যবস্থা করুন। আল্লাহর রাসূল ঘোষণা দিলেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কে আছো যে এই বীর রোমাটা কিনে দিবে? তো হযরত উসমানের কাছে যখন সংবাদ যায়, উসমান ওই ইহুদির কাছে সংবাদ পাঠায়, ও ইহুদি ভাই, বলো তোমার এই কূপটা বিক্রি করবে কিনা? তো ইহুদি বলে, না না, আমি কূপ বিক্রি করব না। সর্বশেষ অর্ধেক কূপ বিক্রির জন্য তাকে রাজি করায়, অর্ধেক কূপ বিক্রি করে। কিছুদিন যাওয়ার পর যখন ওই ইহুদি আবার লসের শিকার হয়, উসমানকে ডেকে বলে, উসমান, এখন আমি আমার পুরা কূপটা বিক্রি করব। তো হযরত উসমান পঁয়ত্রিশ হাজার দিরহাম দিয়ে ওই কূপটা ক্রয় করে আল্লাহর রসুলের কাছে পেশ করলেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি খুশি হলেন, এত বেশি খুশি হলেন, বললেন, ও উসমান, এই মুহূর্তে জিবরিল আমার কাছে সংবাদ দিল, উসমানের জন্য আমার আল্লাহ জান্নাতের সুসংবাদ পাঠিয়ে দিয়েছে।